আসসালামু আলাইকুম। Bangladesh foodball প্রেমিকদের জন্য সুখবর নিয়ে আসছেন Bangladesh football federation. Bangladesh football প্রেমিকদের যেন একের পর এক সুখবর আসছে। এবার সামিট সোম বাংলাদেশ দলের হয়ে খেলবেন, এটি জানা যাবে এপ্রিল মাসের মধ্যেই। সিঙ্গাপুরের বিপক্ষে সামিত সোমকে খেলানোর জোরালো চেষ্টা করে যাচ্ছেন Bangladesh football federation. Bangladesh football ফেডারেশনের সহসভাপতি তিনি বলেন, এপ্রিল মাসের মধ্যেই জানা যাবে সামিট সোম বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলবে কিনা এবং তাকে কোন তারিখের মধ্যে পাওয়া যাবে। সামিট সোম এর আগে কানাডিয়ার জাতীয় দলে খেলেছেন। তিনি কানাডিয়ান জাতীয় দলের অত্যন্ত গুরুত্বপূর্ণ খেলোয়াড় ছিলেন। তিনি একটি ম্যাচ খেলেছেন। তিনি কানাডিয়ান দলে চান্স না পাওয়ায় তাকে বাংলাদেশ দলে খেলানোর চেষ্টা চালানো যাচ্ছে। তিনি বাংলাদেশের বংশোদ্ভূত, তাই তাকে খেলানোর চেষ্টা করানো যাচ্ছে। সামিট সোম যদি এপ্রিলের মধ্যে খেলানোর চেষ্টা করানো যায় এবং জুনের উইন্ডোতে পাওয়া যায়, তাহলে সামিট সোম ও হামজা চৌধুরীর মাধ্যমে বাংলাদেশের ফুটবল এক অতি আক্রমণাত্মক হবে এবং জার্মান লিগে খেলা এবং জার্মান লিগে খেলা হাসিম হামসতু তাকে খেলালে ডিফেন্সে আরও শক্তিশালী হবে। তাছাড়া কাবান সুলিভান ফিলাডেলফিয়া খেলা ইউএসএ খেলোয়াড়, তাকে খেলালে আরও শক্তিশালী হবে বাংলাদেশ আক্রমণ ভাগে। এছাড়া ইংল্যান্ডের খেলোয়াড়, তাকে খেলালেও অনেক শক্তিশালী হবে এবং তারিক সালিল, তাকে খেলালে বাংলাদেশ এশিয়ার পরাশক্তিতে পরিণত হবে এবং সহজেই বিশ্বকাপ ও এশিয়া কাপ কোয়ালিফাইড করবে এবং এশিয়া কাপে ভালো অবস্থান যাবে। তাই ফুটবল ফেডারেশনের এই উদ্যোগকে আমরা স্বাগত জানাই। আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটি পছন্দ হলে সবাই লাইক ও কমেন্ট করুন এবং ভিডিওটি শেয়ার করুন।